জ্বালানি সংকটের ফলে বিপর্যস্ত জনজীবন। শনিবার দীর্ঘ সময় ধরে বন্ধ আগরতলা সাব্রুম জাতীয় সড়ক। জানা গেছে, বৃষ্টির ফলে আসামে ধস নামায় জাতীয় সড়ক সহ রেল যোগাযোগ ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে, যার ফলে রাজ্যে পৌঁছতে পারছে না জ্বালানি তেলের ট্যাঙ্কার। ফলস্বরূপ রাজ্যে জ্বালানি তেলের সংকট দেখা দিয়েছে। রাজ্যের প্রতিটি পেট্রোল পাম্পে Diesel পেট্রোলের তীব্র সংকটের ফলে যান চালকদের দীর্ঘক্ষণ পেট্রোল পাম্পের লাইনে দাঁড়িয়ে জ্বালানি তেল সংগ্রহ করতে হচ্ছে। ঠিক একইভাবে শনিবার দুপুরে বিশালগড় পেট্রোল পাম্পে বাইক ও গাড়ি চালকদের দীর্ঘ লম্বা লাইন লক্ষ্য করা গেছে। এদিন যান চালকদের লাইন এতটাই লম্বা ছিল যে সেই লাইন পেট্রোল পাম্প ছাড়িয়ে রাস্তা পর্যন্ত চলে আসে। এতে করে রাস্তায় গাড়ি চালকদের লাইন থাকায় আগরতলা সাব্রুম জাতীয় সড়কে দীর্ঘ লাইন ধরে বন্ধ হয়ে পড়েছে গাড়ি চলাচল। জ্বালানি তেলের জন্য গাড়ি চালকদের লাইনে ভিড় সামাল দিতে বিশালগড়ের ট্রাফিক পুলিশ কর্মীরাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কিছুতেই এই ভিড় সামাল দিতে পারছে না ট্রাফিক পুলিশ। অপরদিকে চালকদের অভিযোগ, পেট্রোল পাম্প থেকে রাতের অন্ধকারে বাঁকা পথে পেট্রোল বিক্রি করা হচ্ছে। যদিও এই বিষয়টি স্বীকার করতে নারাজ পেট্রোল পাম্প কর্তৃপক্ষ।
তো কিসের ভিড়?
তেল তো খুব কম আইতাছে আমাদের গুয়াহাটি।
হুম
আগে তো ধর্মনগর থেকে তেলটা আইতো, এখন ধর্মনগর একবারে কম।
হুম হুম।
ওইখানে গুয়াহাটির পরে রেল লাইনের রাস্তা খারাপ, ওইখানে আবার শিলচরের এদিকে বৃষ্টি বা যার জন্য রেল রাস্তা খারাপ হওয়ানে গুয়াহাটির থেকে রেলে ওয়াগনে ধর্মনগরতে তেল আইতেছে না। তাহলে গাড়িগুলি যাইতেছে গুয়াহাটি, ওইখান থেকে তেল আইতে অনেক সময় লাগে, 5-6 দিন সময় লাগে। খুব কষ্টভাবে একটা দুইটা গাড়ি পাস দেওয়া হয়। তাহলে এই গাড়িগুলি দুইটা বা তিনটা পাম্পে মিলিতভাবে তেলটা দেওয়া হয়। যেমন আমরা 12 খেল, 12 খেলের মধ্যে ইহানো 4 খেল দিল, কুকোতে দিল 4 খেল, বা পূর্ণতে দিল 4 খেল, এইভাবে তেল দিতেছে। তাহলে আমার দরকার হইল 12,000, সেখানে আইয়ে 4,000। তাহলে ক্রাইসিসটা সেখানে বেশি, কাস্টমার বেশি, যোগান কম, যার ধরুন আমাদের এই যেন অবস্থা। এখন মেইন সমস্যাটা তো রাস্তা, ওয়াগনে তো তেল আইতেছে না ধর্মনগরে, আর যে কয়েকটা গাড়ি গুয়াহাটি যাইতেছে সেটা আইতে অনেক সময় লাগতেছে, যার জন্য
একটা বাইকে কতটুক তেল দেওয়া হইতেছে? হ্যাঁ,
200 টাকা অন গভর্নমেন্ট রেট করে দিয়ে 200 টাকা অটো হয়।
মানে রেশনিং যে ব্যবস্থাটা করছে,
এটা আমাদের SDM সাহেব
মানে এখানে অনেক বাইকের চালক, গাড়ি চালকরা অভিযোগ করছে যে বিউসিতে নাকি ব্ল্যাকে এই সময়ে তেল দেওয়া হইতেছে। আদৌ কি মানে দামি করিয়া মানুষের রাতে তেল দেওয়া হইতেছে?
ব্ল্যাকে কেমনে তেল দেওয়া হইব? না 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 না, দাম না। ধর্মনগর একটা বাইক আটকে গেছে মধ্যে সে বাইকটা আনতে পারতেছে না।
আচ্ছা।
তারপরে এই বোতল দেওয়া বন্ধ। যে বোতল থেকে যদি আমি আজকে এর 1 লিটার তেল দিই, আবার আরেকজনের প্রয়োজন নাই, তো সেও 1 লিটার তেল নিয়ে নিব। তারপরে আমরা কালকে কি করছি, 50 টাকার তেল দিয়ে দিচ্ছি। 50 টাকার তেলটা দিলে বাইকটা সে আনতে পারবো, আইন আবার 200 টাকার তেল ভরে নেব। কালকার কয়েকটা বোতলে তেল দেওয়া হচ্ছে 50 টাকা, 50 টাকা যাতে গাড়িটা বাইকটা আনতে পারে।
এটা কোন পেট্রোল পাম্প এটা?
বিশালগড় এলএম সাহেব পেট্রোলিয়াম এজেন্সি।
বাইক গাড়িতে কত টাকা তেল দেওয়া হইতেছে?
কি পেট্রোল?
হ্যাঁ, পেট্রোল।
পেট্রোল 400।
আর বাইকে 200 টাকা।
আর বোতলে।
Bureau report, PV Northeast.